আপনারা জানেন গতকাল আমাদের উপর কি পরিমাণ ব্রুটাল ক্র্যাকডাউন চালানো হয়েছে। গতকাল এই বিষয়টি সারা বাংলাদেশকে নাড়া দিয়েছে। সারা বাংলাদেশের যত medical society, non medical society, যত সোশ্যাল অ্যাক্টিভিস্ট আছে সবাই এর বিরুদ্ধে দাঁড়িয়েছে। তো তারই ধারাবাহিকতায় আজকে দেশের বিভিন্ন সরকারি বেসরকারি মেডিকেলে ক্লাস বর্জন কর্মসূচি প্লাস বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমাদের আমাদের ওপর আজকে গতকাল যা হয়েছে তার প্রতিক্রিয়া হিসেবে আজকে আমরা বিক্ষোভ মিছিল কর্মসূচি প্লাস হচ্ছে কলেজের যত একাডেমিক এবং প্রশাসনিক কাজকর্ম আছে আমরা কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছি। তো আমরা আমাদের আমরা চাই গতকাল আমাদের উপর যারা হচ্ছে ব্রুটাল ক্র্যাকডাউন চালিয়েছে, আমাদের উপর এই অগণতান্ত্রিক উপায়ে যারা হচ্ছে কোনো কারণ ছাড়াই নিয়ম বহির্ভূতভাবে আমাদেরকে অত্যাচার করেছে, লাঠিচার্জ করেছে, এদেরকে কর্তৃপক্ষ যথাযথ চিহ্নিত করে যথাযথ ব্যবস্থা নেবে এদের বিরুদ্ধে এবং আমাদের আন্দোলন ততদিন পর্যন্ত চলবে।
চাই আমাদের কর্তৃপক্ষ যেন খুব খুব শীঘ্রই একটা যথাযথ পদক্ষেপ নেয় এবং আমাদের আমাদের সাথে কালকে যা অন্যায় করা হয়েছে তার বিরুদ্ধে একটা বিচার ব্যবস্থা করে।
ভাইয়া,
প্রায় আমাদের তিপ্পান্ন জন শিক্ষার্থী বা তারও অধিক আহত। এখন আমাদের সকল মেডিকেল কলেজ, আমরা সহ আমাদের ভাইরা যারা আছে তারা সবাই একসাথে প্রতিটা মেডিকেল কলেজ কেউ তাদের ক্লাস বর্জন করছে, সবাই আমাদের সাথে শরিক হয়েছে, সবাই বিবৃতি দিয়েছে। যতক্ষণ পর্যন্ত এর সঠিক বিচার আমরা না পাবো, তার বিচার না পাওয়া পর্যন্ত আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব।
আর্মি হঠাৎ করে আমাদের উপর আক্রমণ চালায়। আমরা হচ্ছে ইমার্জেন্সি এক্সিটের ব্যবস্থা রাখি সড়ক অবরোধ করে। আমরা আশেপাশের লোকজনকে জানিয়ে রাখি যে আজকে আমাদের অবরোধ, তারা আমাদের পাশে ছিল যে হাসপাতাল তো আমাদেরও চাওয়া, আমরাও চাই হচ্ছে আন্দোলনের মাধ্যমে আদায় করে নিতে। অথচ সেনাবাহিনী হচ্ছে পাঁচ মিনিটও সময় না দিয়ে আমাদের উপর বেদম প্রহার চালায়, তারপর ক্যামেরা অফ করে মারামারি করে লাস্টে গিয়ে মিডিয়ার সামনে এসে বলে প্রিন্সিপাল স্যারের সাথে মিষ্টি কথা বলে। আর এদিকে আমাদের কিছু প্রশাসনের কিছু টিচাররা হচ্ছে গিয়ে ওনাদের কথায় তাল মিলায়। এই এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমার প্রশাসন ব্যর্থ। আমাদের প্রশাসন হচ্ছে আমাদেরকে সুযোগ সুবিধা দিতে পারে নাই দেখে আমরা আজকে রাস্তায় নামতে হয়েছে। আজকে আমরা মন্ত্রণালয় থেকে মন্ত্রণালয় ঘুরছি, একদিন না রাস্তায় নামি নাই। আজকে প্রশাসনিক ব্যর্থতার জন্য আমাদের গেটে তালা।
আমাদের কলেজ প্রশাসনের অনুমতি ছাড়া তারা তারা কলেজের ভিতরে প্রবেশ করেছে। তাহলে বাংলাদেশ আর্মি কি বাংলাদেশের আইন মানে না? তারা কি সরকারের বাইরে? তারা কি আইনের বাইরে, আইনের ঊর্ধ্বে? আমরা যেহেতু তারা আইন ভঙ্গ করেছে, আমাদের ক্যাম্পাসের ভিতর প্রবেশ করে আমাদেরকে মুখ চেপে ধরেছে, আমাদের কথা বলার অধিকার, গণতান্ত্রিক আন্দোলনের যে অধিকার সেটিকে নিয়েছে, তার জন্য তাদেরকে জবাবদিহিতার মুখোমুখি আনতে হবে। এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে।